Prime Minister Sheikh Hasina apparently decided to resign. At very short notice, she requested approval to come for the moment to India. We simultaneously received a request for flight clearance from the Bangladesh authorities. She arrived yesterday evening in Delhi.
অল্প সময়ের নোটিশে শেখ হাসিনা ভারতে আসতে চেয়েছিলেন। এবার রাজ্যসভায় বিবৃতি দিয়েছেন জয়শঙ্কর। বাংলাদেশ জুড়ে কারফিউ সত্ত্বেও আন্দোলনে অংশ নিতে বাংলাদেশের পথে পথে ছাত্র জনতার ঢল দেখেই শেখ হাসিনা দেশত্যাগের সিদ্ধান্ত নেন। গতকাল সোমবার সকালে সেনা ও নিরাপত্তা বিভাগের সবার সঙ্গে বৈঠকের পর শেখ হাসিনা এই সিদ্ধান্ত গ্রহণ করেন বলে ভারতের সংসদে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, পদত্যাগ ও দেশত্যাগের সিদ্ধান্ত নেওয়ার পরই শেখ হাসিনা স্বল্প সময়ের নোটিশে ভারতে আসার অনুমতি প্রার্থনা করেছিলেন। একই সঙ্গে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে ভারতে আসার ফ্লাইট ক্লিয়ারেন্স চাওয়া হয়। শেখ হাসিনা সোমবার সন্ধ্যায় দিল্লি পৌঁছান। পদত্যাগী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে এই তথ্যটুকু দেয়া ছাড়া জয়শঙ্কর আর কিছুই জানাননি। তিনি কিভাবে ভারতে এলেন, কতদিন থাকবেন, এখান থেকে কোথায় যাবেন, কোথায় থাকছেন, সেসব বিষয়ে তিনি নির্বাক। সঙ্গত কারণে মনে করা হচ্ছে নিরাপত্তার স্বার্থেই গোপনীয়তা। তবে জানা গেছে, ভারত বেশি দিন শেখ হাসিনাকে রাখতে চাচ্ছে না। ভারত চায় শেখ হাসিনা যেন তাড়াতাড়ি ভারত ছেড়ে অন্য দেশে চলে যায়। শেখ হাসিনাকে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য কিছুদিনের সময় দিয়েছে ভারত। ভারতে শেখ হাসিনার বোন শেখ রেহানাও তার সঙ্গে আছেন। শেখ রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব আছে। তবে শেখ হাসিনাকে যুক্তরাজ্যে যেতে হলে সেখানে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর বিমান ভারতের বাইরে চলে যাবে, সেই প্রস্তুতিও নেওয়া হয়ে গেছে বলে সূত্র জানাচ্ছে। বিমানে জ্বালানি ভরার কাজ পর্যন্ত শেষ হয়েছে।